আমাদের সৃষ্টিকর্তা আমাদের বিধানদাতা আইনদাতা মহান রব্বুল আলমিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে রব্বে আমাদেরকে সুস্থতার সাথে আমাদের ইমানের দাবিতে আমাদের জাতীয়তাবোধের দাবিতে আমাদের অখণ্ড ভূমি বাংলাদেশের মাটি ও মানুষের ভালোবাসার দাবিতে একত্রিত হওয়ার দাবি বান্দর জেলে যাবই পর প্রত্যেক ইস্কান্দর জেলে যাবই পর বান্দর জমিনে ইস্করে খাই নাই বান্দর জমিনে ইস্করে খাই নাই জঙ্গিদের খাই নাই বান্দর জমিনে জঙ্গিদের খাই নাই বাক্বার জমিনে